এটা হচ্ছে আমার শখের আম গাছ, সবচেয়ে শখের কালো আম। এই চারাটা আমি ঠিক চার পাঁচ মাস আগে একসাথে কিনছিলাম ডালিম গাছের সাথে, কিন্তু এটা ভালোই আলহামদুলিল্লাহ এই গাছটা ভালোই হচ্ছে, কারণ এটার পাশে গোবর ফালাতে আছে, গরুর গোবর ফালানোর কারণে এই গাছটা মোটামুটি ভালোই হচ্ছে, ভালোই বড় হয়েছে, নতুন নতুন পাতা ছাড়ছে, খুবই সুন্দর। এই যে এই গাছটা আমি কিনছিলাম চারশো টাকা দিয়ে, এখন পর্যন্ত ভালোই। দেখা যাক দুই এক বছর হয়তো সামনের বছর। এটার মধ্যে আম ছিল না, একটা আম ছিল, পড়ে গেছে। এখন দুই এক বছর পরে হয়তো আম ধরতে পারে। এক বছর পরে বলছিল আম ধরবো, এখন দেখা যাক। পাতাগুলো কত সুন্দর দেখছেন, কালো আম গাছ। যার থেকে আনছিলাম একটাই ছিল, যদি আরও থাকতো আরও আনতাম। সামনে আরও লাগানোর ইচ্ছা আছে যে এই কালো আম এ বাগানে আরও লাগাবো। পাতা ছাড়ছে, নতুন পাতা এই সময়। আশা করি এই বছর পরে ছাব্বিশ সালে এটার আম খাইতে পারবো আমরা, আশা করি ইনশাআল্লাহ, যদি আল্লাহ পাকে রহমত দান করে তাহলে। গাছটা কত সুন্দর দেখছে, এই যে গাছটা, পাতাগুলা খুবই সুন্দর, খুব সুন্দর। গাছ রোপণ করতেছি, আস্তে আস্তে অভিজ্ঞতা হচ্ছে, কিন্তু এই আম গাছটার মতো আর আম গাছ পাইনি। আরও আম গাছ আছে, এতে আরেকটা আম গাছ, এটাও একসাথে রয়েছে। দে এটা হচ্ছে রূপালি আম বলছিল, এখন দেখা যাক কি আম হয়। সাথে হাঁস আর এখানে আম গাছ।